নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাটা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল। কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে 7 পিস বাটা মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। তেল আমি গরম করে নিয়েছি। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। 4টে কাঁচকলা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। 10-15 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচকলা। এই রান্নাতে আমি আলু ব্যবহার করছি না। আপনারা চাইলে কাঁচকলার সাথে পরিমাণ মতো আলুর ব্যবহার করতে পারেন। আদা ও রসুন পেঁয়াজেরও ব্যবহার করছি না। স্বাদ মতো লবণ, কাঁচা পাকা লঙ্কা বাটা। 2-3 মিনিট কাঁচকলা কাঁচা লঙ্কা বাটার সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আগে একবার হলুদের ব্যবহার করেছিলাম। মশলা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। গুঁড়ো মশলার সাথে 3-4 মিনিট কাঁচকলা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভির সাথে কাঁচকলা বেশ ভালো করে মিক্সড করে দেব। কাঁচকলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে কাঁচকলা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি বাটা মাছ দিয়ে তৈরি করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি বা ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল রেডি। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।